সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা।
করি আমাদের দেশের এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য। তো সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আর এই কষ্ট করে 3টার থেকে যারা এই পর্যন্ত আছেন, যত কবি সাহিত্যিক সবাইকে আমার অভিনন্দন। আর বাঙালি ভাই এমন একজন মানুষ, উনি খুব প্রাণের মানুষ, মনের মানুষ। ওনার কথা শুনলে মনটা কেমন জানি একটা উচ্ছ্বাসে ভরে যায়। আসলে উনি খুব আন্তরিকভাবে সরলতার সাথে সবাইকে ডেকে থাকেন, বিশেষ করে কবি সাহিত্যিক যারা। তারই আমন্ত্রণে আমরা গিয়েছিলাম ফরহাদনগর, নাসিরাবাদ। আপনারা অনেকেই গিয়েছেন, এখানে যারা আছেন আপনারা জেনে থাকবেন তার আন্তরিকতার কোনো ত্রুটি নাই। উনি নিজে রেখে নিজে সেই কবি ভবনে সবাইকে দুদিন ধরে এপার বাংলা ওপার বাংলা সাহিত্যে যারা আছেন তাদের সবাইকে নিয়ে মিলেমিশে একাকার হয়ে একটা প্রোগ্রাম করেছেন, যেটা সম্ভব হয়েছে শুধু বাঙালি ভাইয়ের জন্য। এই বাঙালি ভাইয়ের এই কবি ভবন নিয়েও আমার একটা পুঁথি আছে। যদি কখনো নাসিরাবাদ আবার যাওয়া আমার সুযোগ হয় তারপরে আমি সেই পুঁথিটা শোনাবো। এখন আপনাদের মাঝে যে পুঁথি অনেকক্ষণ ছিলেন, তবুও চেষ্টা করবো আর একটু ধৈর্য ধরে আমার পুঁথিটা শোনেন। আপনারা জানেন এই বিশ্বে মানবতার খুবই অভাব, বিশেষ করে যেই ফিলিস্তিনির যেই অবস্থাটা আমরা টিভিতে দেখি, দেখে চোখের পানি ফেলি, কিন্তু আমাদের করার কিছুই নেই। তারপরেও প্রতিবাদ কিন্তু আমরা কবিরাই করে থাকি, যেমন করেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সামনেই ওনার 125তম জন্মজয়ন্তী। আমি আহ্বান জানাবো কবি সাহিত্যিক যারা আছেন তাকে নিয়ে একটু চর্চা করার জন্য। আর বেশি কথাতে যাব না, আমি পুঁথি শুরু করে দিচ্ছি। আমার পুঁথি শিরোনাম ফিলিস্তিনি কাঁদে। শোনো শোনো বিশ্ববাসী, শোনো মানব জাতি, আশরাফুল মাখলুকাত মানে শ্রেষ্ঠ মানব জাতি। পশু পাখি গাছপালা আছে প্রকৃতি, মানব জাতি শ্রেষ্ঠ জাতি, তারাই তো শক্তি। তাদের কাছে বিশ্ব সব হার মানিল, আকাশ বাতাস পাহাড় নদী দখল করিল। বিবেক বুদ্ধি দিয়ে মানুষ সৃষ্টি করেছেন, মানবতা দানবতা তফাৎ শিখিয়েছে। আর পৃথিবীতে হচ্ছে কি দেখ তাকিয়ে, মানুষ মারায় খেলায় সব মত হয়েছে। জেরুজালেম শহর এক গাজা উপত্যকায়, ফিলিস্তিনি মানব জাতির বাস আছে সেথায়। আলা ভোলা সহজ সরল ফিলিস্তিনি জাতি, হেসে খেলে জীবন কাটায়, এটা তাদের রীতি। ইসরায়েল নামে ইহুদি জাতি জেরুজালেমে এসে করজোরে মিনতি দেয় ফিলিস্তিনির কাছে। কি মিনতি দেয়? আমাদের কোনো দেশ নাই, যাযাবর জাতি, থাকার একটু আশ্রয় চাই, পেলে আমরা বাঁচি। সহজ সরল ফিলিস্তিনি আশ্রয় তাদের দিল, আশ্রয় পেয়ে ইসরায়েল ক্ষমতা দেখালো। এখন তারা জেরুজালেম দখল করতে চায়, ফিলিস্তিনকে দেশ থেকে তাড়াতেই চায়। ফুলে ফেপে বড় হয় ইসরায়েল জাতি, ফিলিস্তিনকে খেয়ে হবে অজগর সাপে। ফিলিস্তিনি মানুষের ইসরায়েল শত্রু, গোলা বারুদ দিয়ে তাদের ধ্বংস করিল। ইসরায়েল শত্রু সেনা গাজা উপত্যকায় ককটেল আর বোমা মেরে উড়িয়ে দেয়। তাদের বোমায় আহত হয় হাজার হাজার শিশু, মহিলা বয়স্ক লোক নাহি বাদ পড়িল। কারো পা পড়ে গেছে ইটের তলায়, কারো পুরো বডি আছে পাথর ইটের চাপায়। তাদের আহাজারিতে বাতাস ভারী হয়, টিভি খুললে চোখে পানি রাখা বড় দায়। মুসলমান ভাই ভাই কোরআনেতে পাই, আরে মুসলমান ভাই ভাই কোরআনেতে পাই, ফিলিস্তিনকে দেখার মতো কোনো ভাই নাই। খাবার নাই, পানি নাই, নাই রে বিদ্যুৎ গাড়ি, আশ্রয়ের জন্য ফিলিস্তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরে। অবশেষে আশ্রয় নেয় হাসপাতাল স্কুলে, সেইখানে পাষাণ্ড ইসরায়েল আক্রমণ করে। হাজার হাজার শিশু নারী মারা পড়িল, তাদের রুখতে কেউ সাহায্য নাহি করিল। লম্বা লম্বা বড় কথা মুখে মুখে বলে, কাজের কাজ কিছুই নাই ঠনঠনা ঠনঠনে। আরে লম্বা লম্বা বড় কথা মুখে মুখে বলে, কাজের কাজ কিছুই নাই ঠনঠনা ঠনঠনে। বিশ্বের মুসলিম ভাই বোন একটু চিন্তা করো না, একত্র হয়ে হুঙ্কার ছাড়ো, ইসরায়েল পালাবার পথ পাবে না। চোখের সামনে তাদের কষ্ট দেখা বড় দায়, বিশ্বের মুসলিম ভাই বোনদের মিনতি জানায়। আজ বর্ষাকাল ফকির জানে দুনিয়া ছুড়ে, ধনী ফিলিস্তিনি এখন দাঁড়ে দাঁড়ে ঘুরে। কোথায় কচি কচি মুখগুলো ছলো ছলো চোখ, অসহায় শিশু দেখে লাগে বড় দুঃখ। ফিলিস্তিনির এই যুদ্ধ অবসান হওয়া যায়, চলো মুসলিম ভাই বোন হাত মিলাই। ভুল ত্রুটি থাকলে আমায় ক্ষমা করে দিবে, সবার আগে মানবতা নজর রাখিবে। এই বলে পুঁথি হাসি বয়ান করলো শেষ, আল্লাহ তাদের রক্ষা করুক মিনতি অশেষ। এই বলে পুঁথি হাসি বয়ান করলো শেষ, আল্লাহ তাদের রক্ষা করুক মিনতি অশেষ। আরে এই বলে পুঁথি হাসি বয়ান করলো শেষ, আল্লাহ তাদের রক্ষা করুক মিনতি অশেষ। ধন্যবাদ।